হঠাৎ করেই সবার ভিউ একদমই ডাউন হয়ে যাচ্ছে। যাদের আগে 10,000, 20,000 বা 30,000 অবধি বা 50,000 অবধি ভিডিওতে ভিউ আসতো, তাদের ভিডিওতেও এখন মাত্র 100, 200, এমনকি 50টাও ভিউ আসতেছে। অবাক একটা বিষয়, যারা এত কষ্ট করছে ইউটিউবে বছর বছর যারা সময় দিচ্ছে, তাদের ভিডিওতে যদি 50টা ভিউ আসে, আর আগে যদি 50,000 বা 10,000, 20,000, 50,000 অবধি যদি ভিডিওতে ভিউ আসতো, আর এখন যদি জাস্ট 50টা ভিউ আসে, তখন তাদের কি অবস্থা হবে? তো আজকের ভিডিওটা আমি ইন্ট্রো দিয়ে শুরু করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new vlog. কেমন আছেন আপনারা সবাই? তো বন্ধুরা, আমরা যারা অনেক বছর ধরে ইউটিউবে কাজ করছি, বছরের পর বছর অনেক কষ্ট করে অনেক মেহনত করে ইউটিউবে আছি, তাদের আগে 10,000, 50,000 বা 1 লাখ অবধি ভিউ আসতো, তাদের ভিডিওতে এখন মাত্র 10টা, 50টা বা 100-র অবধি ভিউ যায়, বা 1000 ভিউ অনেক কষ্ট করে যাচ্ছে। সেটার কিছু কারণ আছে, সেটার কারণ আজকে আমি তোমাদেরকে বুঝিয়ে বলছি। সেটা হচ্ছে যে ইউটিউব তার নিজস্ব কিছু আপডেট দিয়ে থাকে এবং ইউটিউব থেকে সপ্তাহে সপ্তাহে তার স্টেপগুলো চেঞ্জ করে থাকে। মানে হচ্ছে যে তুমি যদি মনে করো যে তোমার এক সপ্তাহ খুব ভালো ভিডিওতে ভিউ এসেছে, ভিডিও Viral হয়েছে বা ভিডিও খুব ভালো চলেছে, রানিং হচ্ছে, কিন্তু পরের সপ্তাহে গিয়ে যদি তোমার ভিডিওতে ভিউ একদমই কম আসে, যেমন পরের সপ্তাহে তার অ্যালগোরিদমটা যদি চেঞ্জ হয়ে যায়, পরের সপ্তাহে যদি ভিডিওতে জাস্ট 50টা 60টা ভিউ আসে, তাহলে আমি বলবো যে হতাশ হওয়ার কোনো কারণ নাই। কারণ ইউটিউব কিন্তু তার প্রত্যেকটা অ্যালগোরিদমের স্টেপগুলো চেঞ্জ করে। মানে এক সপ্তাহ ভিডিওতে যদি ভালো ভিউ আসে, তো এটার কোনো কথা নাই যে পরের সপ্তাহে ভিডিওতে তোমার খুব ভালো ভিউ আসবে। এক সপ্তাহ যদি ভিডিওতে ভালো ভিউ আসে, পরের সপ্তাহ তোমার ভিডিওতে খারাপ ভিউ আসতে পারে। তার জন্য তোমরা একদমই হতাশ হবে না, চিন্তা করবে না, কারণ ইউটিউব সপ্তাহে সপ্তাহে তার স্টেপগুলো, অ্যালগোরিদমগুলো চেঞ্জ করে থাকে, যার কারণে ভিডিওতে অনেক সময় দেখা গেছে যে খুব ভালো বেশি ভিউ আসে এক সপ্তাহ, এরপরে খুব কম ভিউগুলো চলে আসে, ঠিক আছে? তো এর জন্য তোমার কি করতে হবে, এর জন্য তোমাকে কন্টিনিউ ভিডিও দিতে হবে, ভিডিও দেওয়া বন্ধ করতে পারবে না। যদি ভিডিও দেওয়া বন্ধ করে দাও, তাহলে হয়তো বা তোমার চ্যানেলটা ডাউন হয়ে যাবে, হয়তো বা তুমি অনেকে হতাশ হয়ে যায় যে আমার এই সপ্তাহ অনেক ভালো চলেছে, আমার ভিডিওতে আমার 50,000 60,000 ভিউ আসছে, কিন্তু পরের সপ্তাহে জাস্ট 50টা 60টা ভিউ, তার মানে আমার চ্যানেল ডেড হয়ে গেছে, তার মানে আমার চ্যানেল আর Viral হবে না, তার মানে আমার চ্যানেল আর ভিউ আসবে না, তার মানে আমার ভিডিওগুলো খারাপ হচ্ছে। যে না, একদমই চিন্তা করবে না, ভিডিও খারাপ হচ্ছে না, তোমার ভিডিও তোমার মতনই তুমি যেভাবে মেকিং করছো সেরকমই হচ্ছে, কিন্তু ইউটিউব অ্যালগোরিদমগুলো চেঞ্জ হয়েছে, যার কারণে এক সপ্তাহ ভালো ভিউ আসলেও পরের সপ্তাহটা একটু ডাউন হয়ে যায়। তার জন্য তোমরা ভিডিও বানানো বন্ধ করবে না, একদমই হতাশ হবে না। ভিডিও কন্টিনিউ দাও। আর ভিডিও দেওয়ার কিছু নিয়ম আছে, একটা টাইম ফিক্সড করে নাও যে যেই টাইমে তোমার দর্শকগুলো অ্যাক্টিভ থাকে ওই টাইমটা তোমরা ফিক্সড করে আপলোড করবে। এমন না যে ভিডিওগুলো তুমি আজকে সকালবেলা আপলোড করলে, পরের দিন তুমি দুপুরবেলা করলে, পরের দিন রাত্রে করলে বা পরের দিন সন্ধ্যায় করলে, এরকম করে আপলোড করলে তোমার ভিডিওতে ভিউ আসবে না। তুমি দেখবে তোমার ভিডিওতে কোন টাইমে তোমার ভিউয়ারগুলো অ্যাক্টিভ থাকে, ওই টাইমেই তোমার ভিডিওগুলো আপলোড দেওয়ার চেষ্টা করবে। তো ওই টাইমে যদি তোমার ভিডিওগুলো আপলোড দাও তাহলে তোমার দর্শকের কাছে সহজেই পৌঁছাবে। তো তোমার টাইমটা অবশ্যই নির্দিষ্ট একটা ফিক্সড করে রাখবা। আর আরেকটা কথা হচ্ছে যে ভিডিও কন্টিনিউ দিবা, যে এমন না যে তুমি আজকে দিলা, কালকে দিলা না, পরশু দিন দিলা না, এরপর আবার আরেকটা দিলা বা এরপরে আরো 2-3টা একসাথে ভিডিও দিয়ে দিলা, এরকমও করবা না। একটা টাইম মেনটেন করবা। যদি সপ্তাহে যদি তুমি দুইটা ভিডিও দাও তাহলে তুমি সপ্তাহে দুইটা দিবা, বা সপ্তাহে যদি একটা দাও সেটা সপ্তাহে তুমি একটা দিবা। একটা ফিক্সড টাইম এমন করে দিবা যেটা তুমি কন্টিনিউ তুমি মেনটেন করতে পারবা। যেমন প্রতিদিন যদি ভিডিও দাও যে আমি প্রতিদিন সকালবেলা ভিডিও আপলোড করব, তাহলে ঠিক ওই টাইমটাতে প্রতিদিন সকালবেলা যেন তোমার ভিডিও আপলোড হয়ে যায়। তো এরকম করেই তোমাদের ইউটিউবে কাজ করতে হবে এবং ধীরে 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 কাজ করার ফলেই তোমরা সফলতার মুখ দেখতে পারবা। আর আরেকটা কথা হচ্ছে যে অনেকেই বলে ইউটিউবে যে একটা চ্যানেল ক্রিয়েট করলে, যেই চ্যানেলটা নিয়ে আমি ক্রিয়েট করেছি আমার শুধু সেই চ্যানেলের সেই বিষয়ে আমি ভিডিও আপলোড করব, আর স্টেপ আমি যদি চেঞ্জ করে দেই, যেমন টপিক যদি আমি চেঞ্জ করে দেই তাহলে আমার ভিডিওতে ভিউ আসবে না। না, এটারও একটা কথা আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিতে চাই। তোমরা দেখবে যে তোমাদের ভিডিওতে কোন কোয়ালিটির ভিডিওগুলো আপলোড করলে তোমাদের ভিডিওতে বেশি ভিউ আসে। একটা স্টেপ বা একটা টপিক নিয়ে বসে থাকবে না, তোমরা টপিকগুলো চেঞ্জ করে করে দেখবা। কারণ তোমরা যদি বছরের পর বছর একই টপিক নিয়ে বসে থাকো এবং তোমাদের সেই টপিকে যদি ভিডিওতে ভিউ না আসে তাহলে তোমরা কি করে বুঝবে যে তোমাদের এই টপিকটাতে কাজ করছে না। তোমরা দেখবে যে কয়েক মাস যখন দেখবা তোমাদের ভিডিওটা যেই টপিকে তুমি করছো সেটা তোমাদের ভিডিওতে ভিউ আনছে না, তাহলে তোমরা টপিকটা চেঞ্জ করে দিবা। এরপরে তোমাদের যেই টপিকের অভিজ্ঞতা বেশি, যেটা তোমরা ভালো করে করতে পারবা, দর্শকের সামনে বুঝায় বলতে পারবা বা দেখাতে পারবা, সেটাই তোমরা সেই টপিকে তোমরা ভিডিও বানাবা। এবং যখন দেখবা যে কোনো একটা ভিডিওতে যদি যে কোনো একটা তুমি টপিক চেঞ্জ করবা, চেঞ্জ করে করে দেখবা যে কোন টপিকে তুমি পারদর্শী, কোন টপিকটা তোমার বেশি মানে ভালো লাগছে বা দর্শক বেশি তোমার দ্বারা দেখতে পছন্দ করছে, দর্শকরা বেশি পছন্দ করছে, সেই টপিকটার ভিডিও তুমি বানানোর চেষ্টা করবা। যখন দেখবা কোনো একটা টপিকের ভিডিও তোমার মানে কোনো একটা টপিকের ভিডিও আগের তুলনায় তোমার ভিডিওতে ভিউ বেশি এসেছে, তখন তুমি সেই স্টেপটা ধরে রাখবা এবং সেই স্টেপটা ধরেই তুমি ভিডিও কন্টিনিউ করতে থাকবা এবং সেই স্টেপের সেই টপিকের ভিডিওগুলি তুমি কন্টিনিউ বানাতে থাকবা। আর একটা বিষয় হচ্ছে, ভিডিওতে যদি কোনো সময় দেখো যে একটা ভিডিও তোমার ভিউ ভালো এসেছে এবং সেই ভিডিওটা তুমি লাগাতার এক সপ্তাহ সেই টপিকের উপরই তুমি বানানোর চেষ্টা করবে, একটু ঘুরিয়ে পেঁচায় বানাবা, মানে সেই টপিকের একই টাইটেল বা একই ডেসক্রিপশন এগুলো না, সেই টপিকের একটু টাইটেলগুলো একটু চেঞ্জ করে দিবা, জাস্ট একটু মিক্সড করে কোনো কিছু মানে চেঞ্জ করে তারপরে তুমি দিবা। তখন দেখবা যে তোমার ভিডিওতে কতটা ভিউ আসছে আগের তুলনায় এবং সেই টপিকটা তুমি ধরে রাখবা, সেই টপিকই তুমি বারবার ভিডিও বানাবা।
তো বন্ধুরা হতাশ হবে না, ভিডিও কন্টিনিউ বানাতে থাকো, রেগুলার বানাতে থাকো, একদিনও মিস দিও না। তোমার যতটুকু ইফেক্ট দেওয়ার ততটুকু ইফেক্ট দাও, সফলতা তোমার কাছে আসবেই। তো চলো বন্ধুরা, আজকে মতন ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবা আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো বন্ধুরা, আজকের মতন আল্লাহ হাফেজ।